নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রান্না করবো হচ্ছে পাঙ্গাস মাছ। অনেকে পাঙ্গাস মাছ খান নাই গন্ধের জন্য, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, একবার কেন বারবার খেতে ইচ্ছা করবে। এইরকম মশলা দিয়ে মশলাটাকে ভেজে এইভাবে একবার করে দেখুন। সবাই বলে না পাঙ্গাস মাছ গন্ধ খেতে ভালো লাগে না, আমি কথা দিচ্ছি এইভাবে একবার রান্না করে খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন প্রথমে কী কী লাগছে দেখে নিই। মাছটা তো ওখানে আছে, মাছটা ভালো করে গরম জল দিয়ে ধুয়ে, নুন দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাহলে আষ্টে গন্ধটা চলে যায়। এবার মাছের উপরে নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে নুন, হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো দেবেন, তাতে কি হয় মাছের আষ্টে গন্ধটা চলে যায়। দিয়ে লেবুর রসও দিয়ে দেবেন। আর এদিকে দেখুন আমি কি কি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি একটুখানি, আর একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে। এটাকে এই মাছের সাথেই ভেজে নেবো, এই মশলাটাকে আজকে ভেজে নিয়ে তারপর করব। তা কীভাবে করছি দেখুন। তাহলে মাছের মধ্যে নুন, হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর লেবুর রসটা এখন মাখিয়ে নেব। এই পাঙ্গাস মাছ অনেকেই খেতে চান না এই গন্ধের জন্য, কিন্তু না, এইভাবে রান্না করে দেখেছি খুব ভালো লাগে, পুরো মাংসের মতো লাগে। আপনি মনে বুঝতেই পারবেন না যে এটা কি খাচ্ছি, মাংস খাচ্ছি না পাঙ্গাস মাছ খাচ্ছি। খেয়ে দেখবেন। তাহলে এগুলোকে মাছের সঙ্গে এই মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নেব। পাঙ্গাস মাছ খুব তৈলাক্ত তো অনেকে খেতে চায় না, কিন্তু এগুলো সবসময় তো খাওয়া হয় না, মাঝে মধ্যে একটুখানি টেস্ট করার জন্য খাওয়া হয়। আর পাঙ্গাস মাছ ভাজতে যে কি কষ্ট, যা ফাটে মনে হয় যুদ্ধ করার মতো। তাই মাছটাকে যখন আমি দিয়েছি, ঢেকে দিয়েছি, তাই আপনাকে আমি দেখাতে পারলাম না, আমার কত জায়গায় তেল ছিটে গেছে, প্রচুর জায়গায়। এর জন্য মাছটাকে এরকম ভেজে নিয়ে তারপর আপনাদের তোলাটা দেখাচ্ছি। তারপর ওই তেলের মধ্যে ওই যে কাঁচা মশলাগুলো মাছের সঙ্গে যে মিশিয়ে রেখেছিলাম সেগুলো পুরোটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব সুন্দর করে। এইভাবে করে খেয়ে দেখবেন একটু আস্তে গন্ধও লাগবে না, আর খেতে খুব ভালো লাগে। একবার করে খেয়ে দেখবেনই না কেমন লাগে। মানে এটাকে পুরো খুব ভাজতে হবে না, এটা জাস্ট ওই কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে এবার গ্যাসটাকে না তখন নেবানো ছিল, একটু জ্বালিয়ে নিই। মাছ ভাজার জন্য যা ফাটছিল মনে হয় কি বোম বাস্ট হচ্ছিলো, ঢেকে রেখেও কোনো কাজ হয়নি। তা আবার গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে এটাকে বসিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটাকে একটুখানি ভেজে নেব। দিয়ে এর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দেবো, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। পুরো মাংসের মতো করে রান্না করবো এটা। পাঙ্গাস মাছটা আমাদের ঘরে সবাই খায় না, আমরা দু তিনজন খাই। তো যখনই রান্না করি না কেন নানানভাবেই করি, কিন্তু এবার ইচ্ছে হলো এইভাবে করে দেখি। তো এবার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে তুলে নেব। নিয়ে এটাকে মশলাটাকে একটু ঠান্ডা করে, কেন গরম তো, একটু ঠান্ডা করে তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মশলাটাকে মিহি করে নেব।
নিয়ে ওই তেলের মধ্যে যে তেল দেওয়া আছে দেখেছেন, এবার ওই তেলের মধ্যে, ওই মাছ ভাজা তেলের মধ্যেই আপনার একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ওই মশলাটা যে দেখালাম ওর মধ্যে এতে জিরের গুঁড়ো দেওয়া আছে। দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক, তারপর মশলাটা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার ওই ভেজে রাখা মশলাটা পুরোটা দিয়ে দিলাম।
আমাকে ওই পাঁচুনেরটাই
দিয়ে এবার এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব।
খাবো। এর মধ্যে কি বুদ্ধি থাকবে না আট থাকবে না ও থাকবে?
এবার এতে পরিমাণ মতো হলুদ দেব, নুন দেব, লঙ্কার গুঁড়ো দেব। এটা একটু ঝাল ঝালই করবো, শীতে তো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এইসব মাছের একটু ঝাল না করলে না ভালো লাগে না, ওই ঝোলমোল এইসব মাছের ভালো লাগে না। যখনই করবেন এরকম একটুখানি মশলা দিয়ে ঝাল ঝাল করেই করবেন। এবার সবাই তো ঝাল সমান খান না, যে যেরকম খান সেই পরিমাণে দেবেন, তবে ঝোল নয়, এভাবেই খাবেন। দিয়ে মশলাটাকে এখন সুন্দর করে কষাবো। তাই একটু ঢেকে দিলাম, খুব ফুটছে মশলাটা। ব্যাস হয়ে গেছে। দেখেন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিই। এটার মধ্যে ধনে পাতাও দিলে দেওয়া যায়, তবে ধনে পাতা দেওয়া দরকার নেই। আমি গরম মশলা দিয়েছি তো আর ধনে পাতা দেওয়া দরকার নেই। এটা এইভাবেই কষা কষা খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাত হবে, তার সঙ্গে এরকম একটুখানি গ্রেভি শুদ্ধ মাছ তুলে খেতে দুর্দান্ত লাগে। ব্যাস আর একটু ঢেকে দিয়েছিলাম, দেখলাম মশলাটা ভালো হয়নি, তা আবার একটুখানি ঢেকে দিয়েছিলাম। দিয়ে এবার দেখছি মনে হয় পুরো সুন্দর তেল ছেড়ে গেছে মশলা থেকে। দিয়ে এবার ওই ভেজে রাখা মাছগুলো একটা একটা করে সুন্দর করে এর মধ্যে দিয়ে দেবো। দেখেছেন, এরকম করে সব কটা মাছ এক এক করে আস্তে আস্তে দিতে হবে, কেন তৈলাক্ত মাছ তো নরম হয়, ভেঙে যেতে পারে, এই জন্য এরকম আস্তে আস্তে দিতে হবে।
এটা আর জল দেবো না, এরকমই থাকবে। অল্প জল দিলেও হয়, তা দেখছি লাগবে কি না, আগে একটু নেড়ে চেড়ে দেখি, যদি প্রয়োজন হয় দেবো, তা নাহলে আর দেবো না। এসব মাছ শীতেই ভালো লাগে, গরমে ভালো লাগে না। ওই শীতকালেই একটুখানি এসব মাছ, কেন খুব তৈলাক্ত তো, এসব মাছ সবসময় খাওয়াটাও ঠিক নয়। তা যারা যারা খান না তাদের একবার বলবো, একবার করে এভাবে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন কেমন লাগছে আপনাদের এই রান্নাটা। একটুখানি ওই থালার মধ্যে যে তেল ছিল সেটার ভিতরে একটু জল দিয়ে এটা দিয়ে দিলাম। দরকার ছিল না, তবু তেলটুক ছিল তো একটুখানি দিই, ব্যাস, আর কি দেবো না। জল। দেখতে ভালো হয়েছে বলুন, কি সুন্দর। আস্তে করে মাছগুলোকে উল্টে দিতে হবে। এক পিঠ তো হয়েই গেছে, এবার আরেক পিঠ সুন্দর করে উল্টে দিচ্ছি। ব্যাস, এরকম আস্তে আস্তে করে তাহলে সব কটা মাছই উল্টিয়ে দেওয়া হলো। ব্যাস, আর একটু ফুটুক, নামিয়ে নেব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইবার করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি তাহলে। দেখুন পুরো মাছটা প্লেটে বাড়ছি, কেমন লাগছে।